রাজ্যে প্রসাদ প্রকল্পে নবনির্মিত ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দির অর্থাৎ মাতাবাড়িতে ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দির উদ্বোধন করতে রাজ্যে ইতিমধ্যেই চলে এসেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী আসা উপলক্ষকে কেন্দ্র করে গোটা রাজ্যে, বিশেষ করে শহর আগরতলা থেকে শুরু করে উদয়পুর পর্যন্ত সম্পূর্ণ জাতীয় সড়ক বন্ধ রাখা হয়েছে। সেখানে কোনো সাধারণ মানুষ চলাফেরা করতে পারবেন না। একদিকে প্রধানমন্ত্রী কোটি টাকার প্রকল্প উদ্বোধন করতে এসেছেন, আবার অন্যদিকে পরীক্ষা বা অন্যান্য বিশেষ কাজে যারা যাচ্ছিলেন তারা বিপাকে পড়েছেন।
স্যার, আমরা পরীক্ষা হয়েছে 2টার থেকে আর কি, তো আমরা এখন যাইতাম পারতেছি না, গাড়ি টাড়ি কিছু পাইতেছি না, জাম।
কোনখানে আটকানো হয়েছে?
আমরা এখন এই অফিসের সামনে আটকে আছি।
কি কারণে আটকানো হয়েছে?
এটা তো জানি না, মোদি আইব তো তাই এদিকে আটকানো হয়েছে, তো এদিকে গাড়ি জাম, তো আমরা যাইতাম পারতেছি না, কোনোভাবেই যাইতাম পারতেছি না।
না, যারা এখানে পুলিশ দায়িত্বে আছেন তারা কি জানাইছিলেন যে পরীক্ষা আছে?
স্যারের জানাইছিলাম, স্যারে কইছে স্যারের কাছে কোনো পারমিশন নাই।
মানে পরীক্ষার্থীরও পারমিশন নাই?
না, না, না।
আধা ঘন্টা হয়েছে।
আধা, প্রায় 1 ঘন্টার মতো হইতেছে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো প্রিন্সিপালের ফোন করছি, প্রিন্সিপাল খবর জানাইতেছে এই ইউনিভার্সিটির ভিতরে। আচ্ছা। আমরা আগে থেকে ওদিকে হইতে তুলে তো আমরা বাইর থেকে বাইরলাম নইলে।
কোন কলেজ?
রামঠাকুর কলেজ।
কয়টার থেকে পরীক্ষা?
2টার থেকে পরীক্ষা।
এটা কি পরীক্ষা চলতেছে?
আমার আজকে হিন্দি exam, second paper.
কতক্ষণ ধরে তোমরা আটকে আছো এখানে?
প্রায় 1 ঘন্টা হয়েছে।
কোন জায়গা এটা?
এটা অফিস।
বিভিন্ন জায়গায় রোগী, তাদের আত্মীয় পরিজনেরা কিংবা পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীরা তাদের বিপাকে পড়তে হয়েছে। এমনটাই বেশ কিছু ফুটেজ আমাদের কাছে রয়েছে, যেখানে দেখা যাচ্ছে প্রায় অনেকটা জায়গা জুড়ে বিভিন্ন রোগী তারা আটকা পড়ছেন। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মহাবিদ্যালয়ের স্তরে যে পরীক্ষাগুলি রয়েছে সেই পরীক্ষাগুলি কোথাও কোথাও বাতিল করা হয়েছে, কিন্তু যে পরীক্ষাগুলি বাতিল করা হয়নি তাতে করে পরীক্ষার্থীদের বিপাকে পড়তে হয়েছে। স্কুল, কলেজ এবং অন্যান্য জায়গায় যারা যাতায়াত করছিলেন তারা বিপাকে পড়েছেন এবং অন্য দিক থেকে প্রধানমন্ত্রী আসার তোড়জোড় সাথেই চলেছিল। এতে করে বিভিন্ন জায়গা থেকে এই সমালোচনা শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেখানে বিমানে অবতরণ করেছেন এবং তারপর হেলিকপ্টারে করে পালাটানা হেলিপ্যাডে অবতীর্ণ হবেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে সাধারণ মানুষকে কেন বিপাকে ফেলল প্রশাসন? তাহলে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিরাপত্তার কারণেই এই সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন? এখনকার মতো আজকের এই খবর থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী খবরাখবরের জন্য অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
আগামী 21শে সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে স্বর্ণ শারদিয়ার আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে 25% ছাড়, রূপোর গয়নার মূল্যে 15% ছাড় ও হীরের গয়নার মূল্যে 15% ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের উপর পাচ্ছেন 250 টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে 27টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাশিওর্ড জুয়েলারি ইন্স্যুরেন্স আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক road, Agartala, Central Road, Silchar, Station Road, Sreebhumi. শুভ শারদিয়া, শুভ হোক শারদিয়ার উৎসব।